দু হাজার এগারো সালের আগের হাতে লেখা caste certificate যাদের আছে তাদের জন্য এসে গিয়েছে সুবর্ণ সুযোগ। এবার সহজেই অনলাইনে আবেদন করলে বাড়িতে বসেই ডিজিটাল caste certificate হাতে পেয়ে যাবেন ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটের পরিবর্তে। পশ্চিমবঙ্গ সরকারের ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট নতুন একটি আপডেট নিয়ে এসেছে। অফিসিয়াল ওয়েবসাইটে ব্যাকলগ সার্টিফিকেট নতুন একটি ট্যাব যুক্ত করেছে। এই ট্যাবের সাহায্যে কিভাবে ম্যানুয়াল caste certificate থেকে ডিজিটাল caste certificate পাওয়ার জন্য আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখানোর প্রচেষ্টা করলাম। সেই সাথে caste certificate ডিজিটাইজেশন করার জন্য কি কি নথি লাগবে, কোন কোন নথি অনলাইনে আপলোড করবেন, ফাইল ফরম্যাট কি হবে, কত কেবির মধ্যে ডকুমেন্ট স্ক্যান করবেন, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কীভাবে চেক করবেন, সার্টিফিকেট কি অনলাইন থেকেই ডাউনলোড করতে পারবেন, এই সমস্ত প্রশ্নের এ টু জেড তথ্য নিয়ে আলোচনা করব আজকের আপডেটে।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ম্যানুয়াল caste certificate থেকে ডিজিটাল caste certificate পাওয়ার জন্য আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে caste certificate W B dot gov dot in এই ওয়েবসাইটের লিঙ্কটি লিখলেই পশ্চিমবঙ্গ সরকারের ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এখন আপনার কাছে থাকা ম্যানুয়াল caste certificate থেকে ডিজিটাল caste certificate পাওয়ার জন্য অনলাইনে আবেদন করবেন। এর জন্য হোম পেজের ব্যাকলগ সার্টিফিকেট ট্যাব অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে তিনটি অপশান দেখতে পাবেন, যার মধ্যে থেকে প্রথম অপশানটি apply for digitize certificate for S C S T O B C, এই অপশানটি চুজ করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। প্রসঙ্গত, অনলাইন অ্যাপ্লিকেশান করার আগে হাতে লেখা পুরনো caste certificate এবং আবেদনকারীর একটি পাসপোর্ট মাপের রঙিন ছবি স্ক্যান করে রাখবেন। ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটটি একশো কেবির মধ্যে এবং আবেদনকারীর ছবিটি পঞ্চাশ কেবির মধ্যে জেপিইজি ফরম্যাটে স্ক্যান করে রাখবেন। এখন অনলাইনে ম্যানুয়াল caste certificate নাম্বার ঘরে আপনার কাছে থাকা সার্টিফিকেট দেখে সার্টিফিকেট নাম্বারটি লিখবেন। সার্টিফিকেট ইস্যু ডেট অংশে ক্লিক করলে একটি ক্যালেন্ডার ওপেন হবে। এই ক্যালেন্ডার দেখে আপনার কাছে থাকা ম্যানুয়াল সার্টিফিকেটটি কবে ইস্যু হয়েছিল সেই তারিখটি সিলেক্ট করবেন। তারপর সার্টিফিকেট ইস্যুইং অথরিটি অংশে আপনার সার্টিফিকেটটি কোন এসডিও থেকে ইস্যু হয়েছিল সেই এসডিওর নামটি লিখবেন। কাস্ট অংশে ক্লিক করে আপনি S T, S C, O B C A, O B C B সেই অপশানটি চুজ করবেন।
তারপর সাবকাস্ট ট্রাইব কমিউনিটি অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার সাবকাস্টটি সিলেক্ট করবেন। এরপর রিলিজিয়ান অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ধর্মের নামটি সিলেক্ট করবেন। ফুল নেম অংশে আবেদনকারীর পুরো নামটি লিখবেন। এই নামটি অবশ্যই আপনার কাছে থাকা ম্যানুয়াল সার্টিফিকেট দেখে লিখবেন। ফাদার্স নেম অংশে আবেদনকারীর বাবার নামটি লিখবেন ম্যানুয়াল caste certificate দেখে। ডেট অফ বার্থ অংশে ক্লিক করলে একটি ক্যালেন্ডার ওপেন হবে। এই ক্যালেন্ডার থেকে প্রথমে আপনার জন্ম সাল, তারপর জন্ম মাস, তারপর জন্মদিনটি সিলেক্ট করবেন। জেন্ডার অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনি পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল, তৃতীয় লিঙ্গের হলে ট্রান্সজেন্ডার অপশানটি সিলেক্ট করবেন। আধার নাম্বার অংশে আপনার বারো সংখ্যার আধার নাম্বারটি লিখবেন। এরপর খাদ্যসাথী নাম্বার, এই অপশানটি অপশনাল। এই অংশে আপনার খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ড নাম্বারটি লিখতেও পারেন, আবার নাও পারেন। ফোন নাম্বার অংশে আপনার অবশ্যই একটি দশ সংখ্যার মোবাইল নাম্বার লিখবেন। ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার জেলার নামটি সিলেক্ট করবেন। সাব ডিভিশন অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার মহকুমার নামটি সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার থানার নামটি সিলেক্ট করবেন। পোস্ট অফিস অংশে আবেদনকারীর ডাকঘরের নামটি লিখবেন। এরপর আবেদনকারী যদি শহর এলাকার বাসিন্দা হন তাহলে মিউনিসিপ্যালিটি অপশানটি চুজ করবেন এবং নিচের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর মিউনিসিপ্যালিটির নামটি সিলেক্ট করবেন। আর অন্যদিকে আবেদনকারী যদি গ্রামীণ অঞ্চলের বাসিন্দা হন তাহলে ব্লক অপশানটি সিলেক্ট করবেন এবং নিচের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারীর ব্লকের নামটি সিলেক্ট করবেন। জিপি অথবা ওয়ার্ড অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আবেদনকারী গ্রামীণ অঞ্চলের বাসিন্দা হলে আবেদনকারীর অঞ্চলের নামটি সিলেক্ট করবেন। আর আবেদনকারী যদি শহর অঞ্চলের বাসিন্দা হন তাহলে আবেদনকারীর ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করবেন। এরপর ভিলেজ, পাড়া, হাউস নাম্বার, রোড অংশে আবেদনকারীর গ্রামের নাম বা শহরের নাম বা রাস্তার নামটি লিখবেন। পিনকোড ঘরে আবেদনকারীর পিনকোড নাম্বারটি লিখবেন। এরপর আপলোড ওল্ড সার্টিফিকেট ফটো অংশের ব্রাউজার অপশানে ক্লিক করে আবেদনকারীর পুরানো ম্যানুয়াল সার্টিফিকেটটি যেটি আগে থেকেই স্ক্যান করে রাখা ছিল সেই সার্টিফিকেটটি এখানে আপলোড করবেন। এরপর অ্যাপ্লিকেন্ট ফটোগ্রাফ অংশের ব্রাউজার অপশানে ক্লিক করে আবেদনকারীর পাসপোর্ট মাপের ফটোটি এই অংশে আপলোড করবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা কোড ঘরে লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিট হবে এবং পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে your application has been submitted successfully লেখাটি দেখতে পাবেন এবং একটি অ্যাপ্লিকেশান নাম্বার পাবেন। এই অ্যাপ্লিকেশান নাম্বারটি অবশ্যই খাতায় লিখে রাখবেন। এরপর click here to view acknowledgement বাটনে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনের একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করে রাখবেন। এই অ্যাকনলেজমেন্ট স্লিপের সাহায্যেই আপনি পরবর্তীতে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক এবং অনলাইন থেকেই ডিজিটাল caste certificate download করতে পারবেন।
এখন অ্যাকনলেজমেন্ট স্লিপটি ওপেন করলে দেখতে পাবেন আপনার অ্যাপ্লিকেশান ডিটেলসটি এবং ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেটের কিছু ডিটেলস অংশ লেখা রয়েছে। এখন দেখে নিন আপনি কিভাবে অনলাইনে আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করবেন। এর জন্য আবার caste certificate ওয়েবসাইটের হোম পেজে চলে আসবেন, তারপর ব্যাকলগ সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন, তারপর দ্বিতীয় option check application status for digitize certificate এই বাটনে ক্লিক করবেন বা এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং অ্যাপ্লিকেশান নাম্বার ঘরে আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপ দেখে অ্যাপ্লিকেশান নাম্বারটি লিখবেন, তারপর সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটি চেক করতে পারবেন। এখন আপনার অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভড হয়ে যাওয়ার পর অনলাইন থেকে সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন, তার জন্য পুনরায় caste certificate ওয়েবসাইটের হোম পেজে আসবেন এবং অ্যাপ্লিক্যান্ট বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লিক্যান্ট বাটনে ক্লিক করলে বিভিন্ন ধরনের অপশান দেখতে পাবেন, তার মধ্যে থেকে শেষ অপশান ডাউনলোড সার্টিফিকেট এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে অ্যাপ্লিকেশান নাম্বার ঘরে আপনার কাছে থাকা অ্যাকনলেজমেন্ট স্লিপ দেখে অ্যাপ্লিকেশান নাম্বারটি লিখবেন এবং অ্যাপ্লিকেন্ট নেম ঘরে আবেদনকারীর নামটি লিখে ডাউনলোড সার্টিফিকেট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে আপনার কাস্ট সার্টিফিকেটের একটি পিডিএফ ফরম্যাট ডাউনলোড হবে, যেটির একটি রঙিন প্রিন্ট আউট করে আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনাকে বোঝাতে পারলাম আপনার কাছে থাকা ম্যানুয়াল caste certificate থেকে কিভাবে ডিজিটাল কাস্ট সার্টিফিকেটের অ্যাপ্লিকেশান করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোন কোন ডকুমেন্টস আপলোড করবেন, কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন, তার সম্পূর্ণ তথ্য।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।